আসসালামু আলাইকুম। জামাই বউয়ের মধ্যে ঝগড়া, এটা মিডিয়াতে কম উদাহরণ আছে, এরকম কিছু না, অনেক উদাহরণ আছে, কিন্তু সাইফ আলী খান আর কারিনা কাপুরের মতো ঝগড়ার উদাহরণ খুব কমই আছে। আমরা দেখছি এর আগে জামাই হাজব্যান্ড ওয়াইফ, নায়ক নায়িকা হাজব্যান্ড ওয়াইফ, বা পরিচালক নায়িকা হাজব্যান্ড ওয়াইফ, বা নায়িকা স্ক্রিপ্ট রাইটার হাজব্যান্ড ওয়াইফ, বা ডান্স ডিরেক্টর, মানে মিডিয়ার মধ্যে নায়ক নায়িকা বা ডিরেক্টর পরিচালক প্রযোজকের মধ্যে নায়িকাদের মধ্যে সম্পর্ক হয় এবং বিয়ে হয়। এখন কথা হলো যে সাইফ আলী খানের শরীরে যে 6 বার চাকু মারল, এই 6 বার চাকু কে মারল? এই 6 বার চাকু মারা সাইফ আলী খানের শরীরের এই চাকু খাওয়া, এই আঘাত একটা ভিন্ন ধারায় অতিবাহিত করার জন্যে বিভিন্ন চেষ্টা চলছে। কিন্তু কয়েকটা ছোট ছোট তথ্য যদি মেলানো যায় তাহলে এই অভিযোগের তীরটা আসলে স্বামী স্ত্রীর ঝগড়ার দিকেই আঁকায়। কারিনা কাপুর নিজে স্ট্যাটাস দিছে সে রাত 2টার সময় এসছে পার্টি শেষ করে বাইরে থেকে। আর সাইফ আলী খান বলছে নিজের মুখে যে তারা বাড়িতেই ছিল, কারিনা কাপুর বাড়িতেই ছিল, এবং যখন সাইফ আলী খানের সঙ্গে যে ওই ব্যক্তির কল্পিত কল্পনার ব্যক্তির মারামারি হচ্ছিল, তখন এদেরকে 11 তলায় 12 তলায় উঠাই দিয়ে এই লোকটাকে 11 তলায় একটা রুমে আটকে রাখা হয়। এখন কথা হচ্ছে যে যদি সাইফ আলী খানের কথা ধরি, সত্যি ধরি, তাহলে হাজব্যান্ড যদি আহত হয় তার সঙ্গে তো ওয়াইফ হাসপাতালে যাবেই। যদি কারিনা কাপুরের কথা সত্যি ধরি যে সে পরে এসে দেখছে এই অবস্থা, তারপরেও তো হাজব্যান্ডের সঙ্গে তার হাসপাতালে যাওয়া উচিত ছিল। কিন্তু যার সঙ্গে হাসপাতালে গেছে সে তার ছোট্ট নাবালক শিশু, তাকে নিয়ে হাসপাতালে গেছে সাইফ আলী খান একটা স্কুটারে করে। যে স্কুটারে করে হাসপাতালে গেছে সেই স্কুটারওয়ালা বলছে যে বাসা থেকে 10 মিনিটের মধ্যে তাকে হাসপাতালে পৌঁছাই দিছে, আর হাসপাতালে এন্ট্রি হয়েছে বাসা থেকে যাওয়ার 1.5 ঘন্টা পরে। কারণ হচ্ছে গিয়ে সাইফ আলী খান তার ম্যানেজারকে ফোন দিছে হাসপাতালে আসার জন্য। তার ম্যানেজার হাসপাতালে আসছে এবং হাসপাতালে তার ম্যানেজারের নামে সব কিছু লেখাপড়া হয়েছে, তার ছেলের নামে ওখানে সে ইনভলভ করতে চায় নাই। ঠিক আছে, মানলাম।
যে এই কোনো এক আত্মঘাতী লোক এসে, চোর এসে বা ডাকাত এসে তাকে স্টেপ করছে। কিন্তু যখন সে হাসপাতাল থেকে আসে নবাব সাহেব, তখনও কিন্তু তাকে তার স্ত্রী হাসপাতাল থেকে রিসিভ করতে যায় নাই। যায় নাই, ঠিক আছে মানলাম, যখন সে হাসপাতাল থেকে বাড়িতে ঢুকতেছে তখনও তার স্ত্রী তাকে আলিঙ্গন করতে যায় নাই, welcome করতে যায় নাই। মানে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বটা তখনও বিদ্যমান। আপনারা দেখছেন কিছুদিন আগে আল্লু অর্জুনকে ওই যে এক সাধারণ ফ্যান, সাধারণ নাগরিক, আল্লু অর্জুনের ফ্যান ভিড়ের মধ্যে পিষ্ট হয়ে মারা গেছে। তো সেই ফ্যানের মামলায় আল্লু অর্জুনকে গ্রেফতার দেখানো হয়েছিল এবং একদিন জেল খাটার পরে আল্লু অর্জুন যখন বাড়িতে গেল তখন আল্লু অর্জুনকে কিন্তু তার স্ত্রী সন্তান দৌড়ে এসে আলিঙ্গন করছে। তো সেম চিত্রটা সাইফ আলী খানের ক্ষেত্রে কেন দেখা গেল না? আসলে কারিনা কাপুরের রাগটা কোথায়? কি কারণে সে সাইফ আলী খানের উপরে রেগে গেছে যে সে সাইফ আলী খানকে স্টেপ করছে? বিষয়টা কিন্তু কারিনা কাপুরকে সাইফ আলী খান করে নাই। এখন বিষয়টা হচ্ছে অনেকেই ভাবছে যে এটা একটা পরকীয়া প্রেম রিলেটেড কোনো সাবজেক্ট। যদি পরকীয়া প্রেম রিলেটেড কোনো সাবজেক্ট হয়ে থাকে তাহলে সেটা কে করেছে? নিশ্চয়ই সাইফ আলী খান করেছে, কারণ সাইফ আলী খানের উপরেই রাগটা ঝাড়ছে কারিনা কাপুর। এখন সাইফ আলী খানের তো রেকর্ড আছে, তাই না? সে আগে একটা বিয়ে করছে, সেই বিয়ে সে মানে তার রেকর্ড আছে, প্রেম করার তার রেকর্ড আছে। আর সে নবাব পরিবারের ছেলে, সে বিভিন্ন সময় বিভিন্ন জনের প্রেমে পড়বে, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, তার উপরে সে আবার একজন হিরো। এখন সাইফ আলী খানের উপরে সমস্ত রাগ তো কারিনা কাপুর ঝেড়ে ফেলছে। এখন এই রাগটা যদি রাষ্ট্র হয়ে যায়, এই রাগটা যদি সবাই জেনে যায়, তাহলে তো মান সম্মান দুইজনেরই যাবে, একজনের যাবে না। সাইফ আলী খান এবং কারিনা কাপুর এটারে বিভিন্নভাবে ঢাকার চেষ্টা করছে, কিন্তু মাঝখান দিয়ে কিছু নিরীহ মানুষ ফেসে গেছে, জেলে গেছে। আর জেলে একবার যদি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় তাহলে তো আর চা বিস্কুট খাওয়ায় না, মোটামুটি ভালোই উত্তম মধ্যম দেওয়া হয়। এই যে বিড়ম্বনা তৈরি হইল সাইফ আলী খানের এবং এই জামাইয়ের ঝগড়ার কারণে, তো এই বিড়ম্বনা আসলে সবাই বুঝে গেছে, মানে ঘরের কথা পরে আসলে জেনে গেছে।
মানলাম এখানে সাইফ আলী খান তার ঘরের কথা কাউরে জানাইতে চায় নাই বলে এই বিষয়টা করছে, কিন্তু এদিকে আমাদের বাংলাদেশে আরেকজন আছে, এই নায়িকার কোনো সিনেমা আমি এখনো দেখি নাই, তবে তাকে নায়িকা বলতে হচ্ছে কারণ সে অনেকগুলো সিনেমায় অভিনয় করেছে এবং প্রথম সারির নায়কদের সঙ্গে সে অভিনয় করেছে। তার নাম নিঝুম। তার সঙ্গে আমার একটা কাজ করার অভিজ্ঞতা আছে। আর সম্ভবত কোনো একটা বিজ্ঞাপনের শুটিং করছিলাম বহু আগে, 10-15 বছর আগে একটা বিজ্ঞাপনের শুটিং করছিলাম এবং তাকে একটা এক্সপ্রেশন দেওয়ার জন্যে ডিওপি এবং ডিরেক্টর অনেকক্ষণ চেষ্টা করলো, বহুক্ষণ চেষ্টা করলো যে একটা এক্সপ্রেশন বের করে আনতে হবে। সেই এক্সপ্রেশন মানে অবাক হওয়ার একটা এক্সপ্রেশন, তো ক্যামেরার সামনে সে সেই এক্সপ্রেশন দিতেই পারছে না। এবং দীর্ঘ 6-7 ঘন্টা চেষ্টা করার পরে তার একটা ক্লোজ শটে এক্সপ্রেশনটা নিবে এবং একটা ডিফারেন্ট একটা সে পদ্ধতি অবলম্বন করলো এবং সেই পদ্ধতি অবলম্বন করে তার এক্সপ্রেশনটা ডিওপি বের করলো আমাদেরকে ওই সেট থেকে বের করে দিয়ে। তো আমার এই কন্টেন্টটা যদি ওই সময়ের কেউ দেখে থাকেন, সেখানে শাহরিয়ার নাজিম জয় ছিল, সেখানে রহিম সুমন ছিল, শামীমা তুষ্টি ছিল, আরও অনেকেই ছিল। তো যারা যারা ইভেন নিজেও যদি এই কন্টেন্টটা দেখে থাকেন তাহলে হয়তো সে বুঝতে পারবে, যে মনে করতে পারবে বিষয়টা কী ছিল। তো এরকম একজন অভিনেত্রী যাকে 6 ঘন্টা 7 ঘন্টা লাগছে যে একটা এক্সপ্রেশন আনার জন্য, এখন তার কি অবস্থা আমি জানি না। তো সে এক ক্যাব ড্রাইভারকে বলছে, মামলা দিয়ে দিছে, সেই ক্যাব ড্রাইভার নাকি তাকে অপহরণ করার চেষ্টা করেছে। এবং পুরো বিষয়টা যে একটা নাটক, এই ধরনের কথাবার্তা নেটিজেনরা বলছে। এখন পুরো বিষয়টা যদি নাটক হোক আর পুরো বিষয়টা যদি সত্য ঘটনা যাই হোক না কেন, এই পুরো বিষয়টা আসলে রিভিল করা উচিত, পুলিশের দায়িত্ব এটা। কারণ যেই ক্যাব ড্রাইভার যার সম্পর্কে মামলা হয়েছে সে খুব সাধারণ একজন মানুষ, একজন সাধারণ মানুষ কোনো একজন নায়িকার কান্নাকাটিতে তার লাইফটা যেন নষ্ট না হয়। নায়িকারা যে কি করতে পারে সেটা সিনেমায় যতটুকু আপনারা দেখেন, বাস্তবে তার চেয়ে কিন্তু কয়েক ধাপ এগিয়ে তারা। সিনেমায় তারা যে অভিনয় করে, বাস্তবে তার চাইতে আরো কয়েক ধাপ অ্যাডভান্স অ্যাক্টিং করে তারা। সো এইখানে একটা বিষয় আছে, নায়িকাদের সকল কথাই যে ধর্তব্য এরকম কিছু না, তবে সঠিক তদন্ত করে সেই ছেলেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র কথার উপরে বেস করে, সে একজন নায়িকা বলে কথার উপরে বেস করে তার উপরে একটা ব্যবস্থা নেবেন তা কিন্তু হওয়াটা সমীচীন হবে না। কারণ এখানে আমারও একটা কনফিউশন আছে। তাকে হাতির ঝিলে সে যেভাবে হাতির ঝিলের মতো একটা জায়গায় সে যেভাবে গাড়ি থেকে পড়েছে, সে যেভাবে এক্সপ্লেন করেছে চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে পড়েছে, ওইখানে অনেকগুলো সিসি ক্যামেরা আছে। সেই সব সিসি ক্যামেরাগুলো তদন্তের আওতায় এনে তার কথার সত্যতা আগে প্রমাণ করতে হবে। আর যদি সে সত্য কথা বলে থাকে তাহলে এটার একটা কঠিন শাস্তি হওয়া উচিত। বাংলাদেশে উবারে এরকম 2-3টা ঘটনা আরও ঘটছে উবার কেন্দ্রিক, এবং এই ঘটনাগুলো খুব রেয়ার ঘটে, বাট তারপরেও যেখানে মানুষ চিন্তা করে যে উবার একটা সেফ জায়গা, যেহেতু অপারেটরকে কল করে নাম্বার দেয়, অ্যাপে ডিটেল থাকে, সব কিছু মিলিয়ে উবারকে একটা সেফ জার্নি মনে করে মানুষ। সেই জার্নিটা নিরাপদ রাখা আমাদের আসলে নাগরিক দায়িত্ব, আর পুলিশের তো এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেই জায়গা থেকে এটার সুষ্ঠু তদন্ত করে এই নিঝুমের এই কাণ্ডটা একটা সমাধান আসলে বেরিয়ে আসা উচিত। যদিও সবাই বলছে যে ভাইরাল হওয়ার জন্য নিঝুম এই কাজটি করছে, আসলেই কি নিঝুম ভাইরাল হওয়ার জন্য এই কাজটি করছে কিনা এটি আসলে তদন্ত সাপেক্ষেই বেরিয়ে আসবে। তবে আমার যেটি মনে হয় যে অতিরঞ্জিত অনেক বিষয় এখানে আছে, যা হয়নি তার চেয়ে বেশি কিছু এখানে ইনভলভ, সেটা নিঝুমের দিক থেকে হোক অথবা ক্যাব ড্রাইভারের দিক থেকে হোক, কিছু একটা এখানে আড়াল করা হয়েছে, যেটি সাইফ আলী খান আর কারিনা কাপুর করতে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। ঠিক এরকমই নিঝুম আর ক্যাবওয়ালার মধ্যে কিছু একটা জিনিস আছে যেটা আড়াল হচ্ছে। তো এই বিষয়গুলো সামনে আসা উচিত। তো বিগত কয়েকদিনে আসলে বলার মতো এই ঘটনাই ঘটেছে। এর মধ্যে মনিকে সবাই ভুলে যাচ্ছে। মনির কিছু দলিল আমার কাছে এসছে যেগুলোতে সে টাকা পয়সা ডিট করছে এবং সেইখানে সাইন করতেছে, সেটার ভিডিও আমার কাছে এসছে। কিন্তু সেইগুলো মনি কি সেই যারা যারা টাকা মনি যাদের কাছ থেকে টাকা আছে সেই টাকাগুলো কি সে ফেরত দিছে কিনা, এরকম কোনো আপডেট ভিডিও এখনও পাওয়া যাচ্ছে না, দেখছি না ভিডিও অনলাইন ইয়েতে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এখনও এরকম কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। তবে হিউজ পরিমাণ টাকা যে সে হাতাইছে তার প্রমাণাদি আমার কাছে এসছে। আর একটা ঘটনা হচ্ছে রাসেল আর বর্ষা, তাদের যে নাটক, সেই নাটকও চলমান আছে এখনো। এর মধ্যে রাসেল মিয়া তো মোটামুটি রিলিভড যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বর্ষার সম্পর্কে এত কিছু বেরিয়েছে, সো রাসেল মিয়া নিজেকে অনেক রিলিভড মনে করছে। সে মনে করছে সে অনেকটা নির্দোষ এবং মানুষকে সে, মানুষও তাই, আমাদের ভিতরেও এখন অনেকটা সে ধরনের চিন্তাভাবনাই আসছে যে হ্যাঁ, যতটা রাসেল মিয়াকে দোষী করা হয়েছে ততটা হয়তো সে দোষী নয়। এই তো বিশেষ আর কোনো উল্লেখযোগ্য ঘটনা মিডিয়াতে বলার মতো আর কিছু ঘটেনি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। যা ঘটেছে রিসেন্টলি এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। আর সামনে অনেকগুলো সিনেমা এসছে, কিন্তু কোনো সিনেমাই আমাকে আসলে আমার চেষ্টা ছিল যে প্রত্যেকটা সিনেমার রিভিউ আমি দিব এবার 2025 সালে যে কোনো সিনেমা রিলিজ পাবে, কিন্তু যেই ধরনের সিনেমা আসছে আর যে মানের সিনেমা আসছে আমি এখনও পর্যন্ত হলে যাই নাই। তবে রিক্সাওয়ালাটা, অমিতাভ রেজার রিক্সাওয়ালাটা দেখব, সেটা রিভিউ আপনাদেরকে খুব শিগগিরই দেবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।